হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাসে গড় বেগ আর গড় দ্রুতি নিয়ে কয়েকটা Math প্রবলেম সলভ করব। গতদিন আমরা এটার থিওরি নিয়ে আলোচনা করছি আর এই বেগের সূত্রগুলা প্রমাণগুলা দেখছি, তাই না? তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আগে আমরা হেডিং দিয়ে নিই, গড় বেগ আর গড় দ্রুতি। গড় বেগ ও গড় দ্রুতি। তো এখন একটা Math প্রবলেম লিখি। তো এখন একটা প্রশ্ন হচ্ছে, ধরো একটা অর্ধবৃত্তাকার পথে এইখান থেকে একটা বালক যাওয়া শুরু করছে, যে অর্ধবৃত্তাকার পথে, তাহলে এইটা যদি এ বিন্দু হয়, এটা এ বিন্দু আর এটা বি বিন্দু, তার মানে অর্ধবৃত্তাকার পথে। আর ধরলাম এই মনে করো এই যে অর্ধবৃত্তাকার পথের যে ব্যাসার্ধ আছে সেটা হচ্ছে 3 মিটার। তো এখানে বলছে যে এ থেকে বিতে পৌঁছাতে যদি সময় লাগে 3 মিনিট, তাহলে বালকের গড় দ্রুতি আর গড় বেগ কত? কোশ্চেনটা লিখে দিই, এই কোশ্চেনটাও লিখে দিলাম। তাহলে এখন বলো তো দ্রুতি জিনিসটা কি বা গড় দ্রুতি কি? গড় দ্রুতি হচ্ছে তোমার এক্স্যাক্ট সে এই বালকটা যত দূরত্ব অতিক্রম করছে, মানে এই যে এই পথে অতিক্রম করছে না, যেই দূরত্বটা অতিক্রম করছে আর যত সময় লাগছে সেইটাকে, এই টোটাল দূরত্বটাকে টোটাল সময় দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটা কি? সেটা হচ্ছে গড় দ্রুতি, তাই না? এই দূরত্বের পরিবর্তনের হারকেই তো গড় দ্রুতি বলে। আর গড় বেগ কি? গড় বেগ হচ্ছে সরণের পরিবর্তনের হার। তার মানে এ থেকে বি বিন্দুতে গেছে, এর সরণ কতটুকু হয়েছে? এ বিন্দু থেকে বি বিন্দুতে গেলে সরণ হচ্ছে তোমার এই যে এইটুকু হয়েছে না, সরণ এইটুকু হয়েছে না, এই যে এই হলুদটুক সরণ, এই সরণের সময় সাপেক্ষে সরণের পরিবর্তনের হারটাই হচ্ছে গড় বেগ। দূরত্ব আর সরণ যেমন আলাদা, তেমন দ্রুতি আর বেগও আলাদা। আসলে তাহলে কোশ্চেনটা সলভ করি। তাহলে টোটাল যে দূরত্বটা অতিক্রম করছে সেটা কোন দূরত্ব? এই যে এ বিন্দু থেকে, এই যে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে, এই অর্ধবৃত্তাকার দূরত্ব, তাই না? এর ব্যাসার্ধ আর দেওয়া আছে। এই দূরত্বটা যদি আমরা ডি ধরি, টোটাল একটা বৃত্তের পরিধি কত? 2 পাই আর। তাহলে এখানে অর্ধবৃত্ত আছে, এর পরিধি কত হবে? 2 পাই আর ডিভাইডেড বাই 2। তাহলে 2 2 কাটা, 2 2 কাটা দিলে থাকে কত? পাই আর, পাই আর। তাহলে এবার হচ্ছে আমরা কি গড় দ্রুতি নির্ণয় করি। গড় দ্রুতি হবে কি? গড় দ্রুতি ইকুয়াল টু মোট দূরত্ব, মোট দূরত্ব যেটাকে আমরা হচ্ছে ডি দ্বারা প্রকাশ করছি, যে ডি দ্বারা প্রকাশ করছি, ডিভাইডেড বাই মোট সময়। সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করব? টি দ্বারা প্রকাশ করব। তাহলে এখন মোট দূরত্ব কত? পাই আর না? পাই আর আর এর মান কত? পাই আর, আর এর মানে যে 3 মিটার ব্যাসার্ধ দেওয়া আছে, পাই গুণন 3, আর সময়, সময় লাগছে কতক্ষণ? 3 মিনিট। তাহলে এরকম রাখলাম, দেখো 3 আর 3 ও কাটা চলে যায়। তাইলে এখানে পাই, এ দেখো উপরেরটা কিন্তু দূরত্ব আমরা মিটারে প্রকাশ করছি, মিটারে না, এখানে 3 মিটার দেওয়া আছে না ব্যাসার্ধ, তাহলে পরিধি, অর্ধবৃত্তের পরিধিটা মিটারে আসছে না, তার মানে এইটুক মিটারে আসছে, আর নিচের টুক কিন্তু এ দেখো মিনিটে দেওয়া আছে 3 মিনিট, তাইলে এককটা কি হবে? পাই Metre per minute. পাই মানে কি 3.14 মিটার পার মিনিট। এটাই হয়েছে তোমার গড় দ্রুতি। এখন গড় দূরত্ব কাকে, গড় দূরত্ব হিসাব করি। গড় দূরত্ব হিসাব করার জন্য অন্য একটা কালি নেই, আমরা গড় দূরত্ব হিসাব করব বাম পাশে, সরি গড় বেগ হিসাব করব। তাইলে গড় বেগ কি? গড় বেগ হচ্ছে মোট সরণের পরিবর্তন, সরি সরণের পরিবর্তনের হার, তাই না? তাইলে উপরে হবে মোট সরণ, মোট সরণ ডিভাইডেড বাই মোট সময়, তাই না? তাইলে বলো তো সরণ কি হয়েছে? সরণ এই যে এ বিন্দু থেকে বি বিন্দুতে এই যে লম্বালম্বি যে দূরত্বটা, এটাই সরণ না? এটাই তো সরণ, তাই না? তাহলে অর্ধবৃত্তাকার পরিধিতে গেল, তাহলে এটাই সরণ। এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, এটা বৃত্তের ব্যাসার্ধ, তার মানে এটার দৈর্ঘ্য 3 মিটার। আবার এইটুকু বৃত্তের ব্যাসার্ধ, তার মানে এটার দৈর্ঘ্য 3 মিটার, 3 3 6 মিটার। তাহলে মোট সরণ কত? 6 মিটার। আর সময় 3 মিনিট লাগছে, 3 মিনিট। তাইলে গড় বেগ কত হবে? 2 মিটার পার মিনিট, তাই না? তো গড় দ্রুতি নির্ণয়ের আরও অনেক ধরনের Math আছে, তে আমরা একটু সলভ করার চেষ্টা করবো এগুলোকে কেস 1, কেস 2, কেস 3 এভাবে চিহ্নিত করবো। আচ্ছা, আমার একটু ভুল করছি, দেখছো এটা একদম লাস্ট পেজে নিয়ে গেছে, এটা ফার্স্ট পেজে হওয়ার কথা ছিল, তাহলে সেকেন্ড পেজে যাই। দেখো আমরা এখন কেস 1, কেস 2, কেস 3 লিখি। তাহলে আগে প্রথমে লিখি কেস 1। তো কেস ওয়ানে কী হবে? অনেক সময় বলা থাকবে যে একটা গাড়ি যাত্রা শুরু করছে বা একটা বালক যাত্রা শুরু করছে, তার যাত্রাপথের প্রথম অর্ধেক বা প্রথম অংশ এত বেগে বা এত দ্রুতিতে V1 দেওয়া আছে এবং বাকি অংশ আর একটা বেগে বা আর একটা দ্রুতিতে দেওয়া আছে, মানে দ্রুতি দেওয়া থাকবে সাধারণত, যেহেতু দ্রুতির Math করতেছি এইটাতে দেওয়া আছে। তাইলে আমাদের হচ্ছে এই গড় দ্রুতি কত? অনেকে কি করে, এই যে এরকম যদি দেওয়া থাকে যে প্রথম অর্ধেক গেছে V1-এ, পরের টুক গেছে ভি টুতে, তাইলে ওরা বেশিরভাগ স্টুডেন্ট এটা করে কি V1 plus V2 divided by 2 এটা করে, কিন্তু এটা কিন্তু আসলে অ্যান্সার না। অ্যান্সার কোনটা আসে আসলে আমরা দেখি। তো আমরা একটা চিত্র আঁকাই সাদা কালিতে, যে এইখান থেকে ধরো এখান থেকে যাত্রা শুরু করছে, এখান থেকে প্রথম অর্ধেক এইটুক গেল, তারপরে এখান থেকে বাকিটুক গেল বা হচ্ছে বা দ্বিতীয় অংশ গেল। তো এইটুক গেছে V1 বেগে আর এইটুক গেছে V2 বেগে। তো এইটুকের দূরত্ব হচ্ছে S1 আর এইটুকের দূরত্ব হচ্ছে S2, আর S1 পরিমাণ যাইতে সময় লাগছে T1 আর S2 পরিমাণ সময় যাইতে লাগছে T2। তাইলে এখন আমাদেরকে V1 আর V2-র মান দিয়ে দিছে, দিয়ে দিয়ে বলছে যে গড় দ্রুতির মান নির্ণয় করো, গড় দ্রুতির মান নির্ণয় করো। এখন গড় দ্রুতি সমান সমান কি জানি আমরা? আমরা জানি মোট দূরত্ব ডিভাইডেড বাই মোট সময়, এটা জানি না আমরা।
তাহলে আমরা আর একটা কেস বলছি না, ওই কেসটা এখানে পাশে আলোচনা করি। কেস টু, কেস টুতে কী হবে জানো? কেস টুতে হবে ধরো এইখান থেকে এইটুকু পথ, তারপর এইটুকু পথ। কেস ওয়ানের ক্ষেত্রে S1 equal to S, মানে প্রথম অর্ধেকের দূরত্ব যা, S2 equal to S, second অর্ধেক মানে প্রথম অর্ধেক দূরত্ব আর সেকেন্ড অর্ধেক দূরত্ব সমান। আর কেস টুর ক্ষেত্রে কী হবে, এইখানে তোমার V1 একটা হবে, V2 একটা হবে, S1 একটা হবে, S2 একটা হবে, তারপরে এই S1-এর জন্য T1, S2-র জন্য T2। এখন কেস টুতে কী হবে? কেস টুতে হবে কি, এই যে প্রথম অর্ধেক যাইতে বা প্রথম অংশ যাইতেও টি সময় লাগছে, সেকেন্ড অংশ বা এই S2 পরিমাণ যাইতেও টি সময় লাগছে। দেখো কেস ওয়ানের ক্ষেত্রে দুইটার দূরত্ব সেম, আর কেস টুর ক্ষেত্রে দুইটার কি সেম, এটা দুইটার কিন্তু তোমার সময় সেম। তাহলে আমরা একটা মধ্যে দিয়ে পার্টিশন লাইন দিয়ে রাখি যাতে আমাদের আলোচনা করতে সুবিধা হয়। তাহলে এখন আমরা আলোচনা করি। তাহলে কেস ওয়ানের ক্ষেত্রে কি হচ্ছে? কেস ওয়ানের ক্ষেত্রে মোট দূরত্ব ভাগ মোট সময়, তাই না? মোট দূরত্ব কি? মোট দূরত্ব হচ্ছে দেখো এই S1 plus S2 না, S1 plus S2 দুইটার মানই এস না, তার জন্য এস প্লাস এস। আর মোট সময় এইটুক যেতে লাগছে T1 সময়, এইটুক যেতে লাগছে T2 সময়, তাহলে T1 plus T2। এখন দেখো এইটুক প্রথমটুক যাইতে লাগছে V1 বেগে T1 সময়ে S1 দূরত্ব, তাইলে প্রথম এই টি এর বদলে কি আমরা কি জানি S equal to VT, তে T equal to S by V না? কিন্তু এখন যেহেতু টি ওয়ানের জন্য তাহলে সবগুলোর সাথে একটা করে অন হবে না, S1 equal to V1 T1, তাহলে T1 equal to S1 by V1। সেমভাবে এই টি টুর জন্য কী হবে S2 by V2। তাহলে আমরা বসাই দিই মানগুলো, মানগুলো বসাই দিলে উপরে 2S divided by এখানে টি ওয়ানের বদলে বসানো যায় এস বাই V1, যেহেতু S1 আর S2 সমান তার জন্য শুধু এস লিখলাম, এখানে এটা লিখলাম না, যোগ এস বাই V2। এটাকে এখন লসাগু করলে, তোমার লসাগু করলে কি হয় V1 V2। সর্বপ্রথম এস কমন নিলাম, একদম করে ফেলি দেখি আমরা পারি কিনা। এখান থেকে যদি এস কমন নিই তাহলে এস কমন নিলে 1 by V1 plus 1 by V2। তো এইখান থেকে আমরা এদিকে যাই, কি আসলো তোমার এই যে এস আর এস কাটাকাটি চলে যায়, এইখানে তোমার যদি লসাগু হয়ে যায়, লসাগু হয়ে গেলে তাহলে ফাইনাল ক্যালকুলেশন করলে এরকম আসে 2 V1 V2 divided by V1 plus V2। তাহলে গড় দ্রুতি সূত্র কি আসলো এটা। আর আমরা কিভাবে ভাবছিলাম তাহলে প্রথমে আমরা মনে করছিলাম যে এই V1 plus V2 divided by 2 করে দিব, তাইলে হয়ে যাবে। কিন্তু এরকম কিন্তু আসে নাই, দুই ক্ষেত্রে যদি পথ সমান হয় তাইলে কিন্তু এইটা আসে। এখন আসি দেখি দুই ক্ষেত্রে সময় সেম হইলে কোনটা আসে। তাইলে দ্বিতীয় কেসে আমরা কি আসি, এই দেখো গড় দ্রুতি, গড় দ্রুতি ইকুয়াল টু মোট দূরত্ব বাই সময়। তাহলে এখানের মোট দূরত্ব কত, S1 যোগ S2 না, আর S1 equal to কি, S equal to VT না, তাহলে V1 T1 যোগ V2 T2 divided by মোট দূরত্ব বা মোট সময়। তাহলে প্রথম তো T1 যোগ T2, তার মানে মোট 2T। কারণ কি দেখো প্রথম সময়ও যেটু সেকেন্ড সময় একই, তার জন্য T1 plus T2-র মান হবে 2T। 2T হইলে তারপরে পরের লাইনে যাই, এখানে যেহেতু টি সেম, টি কমন যায়, V1 plus V2, T same কেন, এই যে T1 আর T2 এই দুইটা কিন্তু টি এর সমানই, তাই না, টি কমন গেল, তাহলে ডিভাইডেড বাই 2T। তাহলে এখান থেকে টি টি কাটা চলে যায়, টি টি কাটা চলে গেল, V1 plus V2 divided by 2। তার মানে আমরা এইখানে যেই সূত্রটা কল্পনা করছিলাম বা যেভাবে ভাবছিলাম সেটা আসলে যদি দুই ক্ষেত্রেই সমান সময় হয়, তার মানে প্রথম অর্ধেক যদি যেই সময়ে গেছে সেকেন্ড অর্ধেকও যদি সেম সময়ে যায়, তাহলে তখন গড় দ্রুতি হবে V1 plus V2 divided by 2 V bar. এই সূত্র তাই না আমরা শিখে গেলাম। তো এই দেখো এই সূত্র যে বের হইলো, এই সূত্র যে বের হইলো, এগুলোকে মুখস্থ করবা না ভাই, মুখস্থ করবা না। গড় দ্রুতি ইকুয়াল টু মোট দূরত্ব ভাগ সময়, এটা মনে রাখবা। এই যে এইভাবে বের করে নিয়ে আসবা, সূত্র বের করে নিয়ে আসবা না, তোমার এখানে মানগুলো দেওয়া থাকবে, মান বসায় তুমি অ্যান্সার বের করে নিয়ে আসবে, বুঝছো? এই সূত্রগুলো মনে রাখার কোনো দরকার নাই। তো আসো আমরা একটা Math করি, আমি Math টা আগে লিখে নেই। কোন কোশ্চেনে কি বলছে, একটি গাড়ি তার যাত্রাপথের প্রথম অর্ধেক দূরত্ব 40 কিলোমিটার পার আওয়ার বেগে, তার মানে এটা কি দেওয়া আছে, এটা দেওয়া আছে V1, ও বাকি অর্ধেক দূরত্ব 60 কিলোমিটার পার আওয়ার বেগে, এটা দেওয়া আছে V2 বেগে সরল রৈখিক পথে অতিক্রম করে, তার গড় বেগ কত? তাই আমরা কেবলই শিখলাম, কি শিখলাম? তো তাইলে জিনিসটা কি হয়েছে, এটা ধরো একটা পথ, এর প্রথম অর্ধেক দূরত্ব V1 এই যে 40 কিলোমিটার পার আওয়ার, পরের টু V2 এই যে 60 কিলোমিটার পার আওয়ার বেগে গেছে, গেলে এই দুইটা দূরত্ব কিন্তু সেম বলে দিচ্ছে, প্রথম অর্ধেক আর দ্বিতীয় অর্ধেক সেম দূরত্ব। এটা বললে আমরা কেবলই কিন্তু গড় দ্রুতি সূত্র কি দেখলাম, V bar equal to V1 2 into V1 V2 divided by V1 plus V2। এই সূত্রটা তো মনে থাকবে না বেশিরভাগ টাইমে, তাই না? তো তোমরা হচ্ছে ওই মেইন ফর্মুলা থেকে তোমরা অ্যান্সারগুলো বের করে ফেলবে। এই সূত্রটা যেহেতু একটু আগে লিখলাম মনে আছে, তার জন্য আমরা লিখতেছি, যেটা অ্যান্সার হয় সেটা অ্যান্সার লিখে নিও। তাহলে আমরা আরেকটা Math করি।
দেখো তাহলে কোশ্চেনে কি বলছে, একজন বালক সাইকেল চালিয়ে বাড়ি থেকে 5 মিটার পার সেকেন্ড বেগে স্কুলে যায় এবং স্কুল থেকে 5-6 মিটার পার সেকেন্ড বেগে বাড়িতে ফিরে আসে। তার মানে এইটা যদি তার বাড়ি হয়, এটা ধরো তার বাড়ি, আর এইটা ধরো তার স্কুল। হ্যাঁ সরি সরি, এটা হচ্ছে স্কুলটা ভালো হইল না, তাই না? স্কুলটা ভালো হইল না, তো আমরা এমনি একটা দিই যে এটা স্কুল আর এটা তার বাড়ি। তার মানে এখান থেকে 5 মিটার পার সেকেন্ডে বাড়ি থেকে গেছে স্কুলে, আবার স্কুল থেকে আসছে বাড়িতে। দেখো দুই জায়গায় ডিস্টেন্স সেম না, ডি সেম না, তার মানে কি সেই একই সূত্র না, গড় দ্রুতির সূত্র V bar equal to 2 V1 V2 divided by V1 plus V2। তাহলে এটা করলে কত অ্যান্সার আসে, যেটা অ্যান্সার আসে রেখে দাও, তুমি বের করে নিও এই মানগুলো বসে। মানগুলো বসালে কি হয়, 2 গুণন 5 গুণন 6 ডিভাইডেড 5 যোগ 6 11, তাহলে যেটা হয় সেটাই হচ্ছে অ্যান্সার। এখন দেখো গড় বেগ নির্ণয় করতে, গড় বেগ মানে কি সরণের পরিবর্তন না, সরণের পরিবর্তন। এখানে সরণ কত হয়েছে দেখো তো, এই বিন্দু থেকে বা বাসা থেকে সে যাওয়া শুরু করছে, বাসা থেকে যাওয়া শুরু করছে, এই বাসাতে ছিল, বাসাতে ছিল, বাসা থেকে সে গিয়েছে, আবার ফেরত আসছে, তার মানে কি তার সরণ জিরো না। সরণ জিরো যদি হচ্ছে উপরে তাহলে কি হবে, সরণ, মোট সরণ ডিভাইডেড বাই মোট সময়, সরণ বাই সময়। তাইলে তোমার যদি সরণ জিরো হয়ে যায় তাইলে এর কি কোনো গড় বেগ থাকবে? থাকবে না। তাইলে গড় বেগ হয়ে যাবে কত, শূন্য। গড় বেগ ইকুয়াল টু 0।